বৌদ্ধদের ত্রিপিটকে মাংস খাওয়ার ব্যাপারে কি বলা হয়েছে একটু আসুন আমরা দেখি। ত্রিপিটক সমগ্র বাংলা ভাষায় পালি ত্রিপিটকের সার সংকলন, জয়ন্তী ডক্টর জয়ন্তী চট্টোপাধ্যায় তার বাংলা ভাষায় অনুদিত। ত্রিপিটক সমগ্র বাংলা ভাষায় পালি ত্রিপিটকের সার সংকলন, ডক্টর জয়ন্তী চট্টোপাধ্যায়, রিডার, পলি বিভাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয়, Mahabodhi book agency, Bankim Chatterjee street, Kolkata. দেখুন কলকাতা থেকে এই বই প্রকাশিত। প্রকাশ হচ্ছে D L S Jayavardhan, Mahabodhi book agency, Bankim Chatterjee street, Kolkata. অর্থাৎ ত্রিপিটকের এই সমগ্র কলকাতা থেকে ছাপানো হয়েছে। এই ত্রিপিটকের বিনয় পিটক এর ষষ্ঠ অধ্যায়, বিনয় পিটকের ষষ্ঠ অধ্যায়ের একশো উনিশ নম্বর পৃষ্ঠা, ষষ্ঠ অধ্যায় ভেষজক্ষ অর্থাৎ ভৈষজ্য স্কন্ধ, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্যাপারে কী কী আছে সেই আলোচনা এখানে সংক্ষেপ যেহেতু তাহলে সংক্ষেপ করে তারা এখানে লিখছেন। দেখুন লিখছেন যে তবে এটা জেনে রাখা উত্তম যে যেসব মাংস ভিক্ষুর পরিভোগযোগ্য তাদের দুগ্ধ হতে উৎপন্ন ঘৃত নবনীত মাখন কেবল খেতে পারবেন, অপর কোনো জীবের দুগ্ধ হতে উৎপন্ন ঘৃত মাখন খেতে পারবেন না। অর্থাৎ যেসব যেসব মাংস ভিক্ষুর কি পরিভোগযোগ্য, অর্থাৎ যেসব পশুর মাংস ভিক্ষুরা খায় খেতে পারবে ওইসব পশুর দুধ থেকে উৎপন্ন ঘি মাখন এগুলোও খেতে পারবে ভিক্ষুরা। অর্থাৎ বৌদ্ধর যে ভিক্ষু আছে তারা তাদের যে মাংস খাওয়া মাংস খাওয়ার অনুমতি রয়েছে। এবং শুধু না, যেসব প্রাণী তারা মাংস খেতে পারবে ওসব প্রাণীর দুধ থেকে উৎপন্ন ঘি এবং মাখনও তারা খেতে পারবে। এরপর আসুন প্রশ্নোত্তরের ত্রিপিটকের একশো বিরাশি নম্বর পৃষ্ঠা। এখানে বুদ্ধ বুদ্ধর জীবক নামে একজন শিষ্য বুদ্ধকে প্রশ্ন করে, এক সময় অম্র অম্রবনে এসে বাস করতে লাগলেন, অর্থাৎ বুদ্ধ এক সময় অম্রবনে এসে বাস করতে লাগলেন। জীবক তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে গেলে এবং তাকে প্রণাম করে একান্ত কাছে বসলেন একান্তে বসলেন। তখন জীবক বললেন, ভদন্ত, অর্থাৎ অর্থাৎ বুদ্ধকে বললেন, শুনতে পাই আপনার ভক্তগণ নাকি আপনার উদ্দেশ্যে প্রাণীবধ করেন, আপনি জেনে বুঝে জেনে শুনে সে মাংস আহার করেন, তা কি সত্য?
না বিরুদ্ধ অপর পক্ষ আপনাকে অপদস্থ করার জন্য বলে থাকেন। বুদ্ধ উত্তরে বললেন, হে জীবক, তাহা সত্য নয়। তার দ্বারা শুধু আমার মিথ্যা অপবাদ করে, তারা আমার মিথ্যা অপবাদ করে। আমাদের উদ্দেশ্যে জীব হত্যা করে মাংস দেয়া হলে, জানলে, দেখলে অথবা সন্দেহ হলে সে মাংস আমাদের গ্রহণীয় নয়, অন্যথা মাংস আহার্য বলে শিষ্যদেরকে বলি। অর্থাৎ যিশু বুদ্ধকে তার শিষ্য জীবক বলল যে শুনতে পাই আপনার ভক্তগণ আপনার উদ্দেশ্যে প্রাণীবধ করেন। তখন বললেন যে এটা সত্য নয়, আমাদের আমার উদ্দেশ্যে বা আমাদের উদ্দেশ্যে যদি মাংস দেওয়া হয় সেটা যদি আমরা জানতে পারি বা দেখতে পারি বা আমরা সন্দেহ করি তাহলে সে মাংস আমরা গ্রহণীয় করি না, অর্থাৎ সে মাংস আমরা খাই না। তাছাড়া অন্যান্য মাংস শিষ্যদের আহার্যের জন্য বলি, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে যদি সে মাংস না দেয় তা এমনি সাধারণ মাংস মানুষ খাওয়ার জন্য রান্না করে, সেই মাংস শিষ্যরা খেতে পারবে। এটা কে বলেছে? বুদ্ধই বলেছে। অন্যথা মাংস আহার্য বলে শিষ্যদের বললি, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে যদি সে মাংস না হয়, জবাই না করে, তাহলে সেই মাংস তার শিষ্যদেরকে সে কি বলে? খেতে বলে। স্পষ্ট ত্রিপিটকের প্রশ্ন উত্তর ত্রিপিটকে যিশু বৌদ্ধ বলেছেন। দেখুন বুদ্ধর জীবনীতে উল্লেখ রয়েছে, বুদ্ধর জীবনী এখানে এই ত্রিপিটক সমগ্রের প্রথমেই যে বুদ্ধর জীবনী, ত্রিপিটকে বুদ্ধর জীবনীতে তারা লিখেছেন কি, যে বুদ্ধ সশিষ্য ভ্রমণ করতে করতে পাবনগরে পাবাননগরে উপস্থিত হয়ে স্বর্ণকার পুত্রের পুত্র চুন্দুর চুন্দের অম্রকুঞ্জে অবস্থান করতে থাকেন। এ সংবাদ শুনে চুন্দ এসে সশিষ্য বুদ্ধকে পরিদর্শনের জন্য আমন্ত্রণ করেন। পরের দিন পরের দিন চুন্দু নানাবিধ উপাদেয় খাদ্য ভোজের সাথে শুকর মর্দব অর্থাৎ শুকরের মাংস স্বহস্তে বুদ্ধকে পরিবেশন করেন। অর্থাৎ বুদ্ধের শিষ্য শিষ্য চুন্দু, বুদ্ধ যখন তার চুন্দুর এলাকায় আসেন তখন চুন্দু কী করেন? বিভিন্ন উপাদেয় খাদ্যের সাথে কী করেন? শুকরের মাংস পরিবেশন করেন। বুদ্ধের নিয়ম ছিল যে শ্রদ্ধাশীল ব্যক্তিদের প্রদত্ত সর্বপ্রকার আহার্য তিনি গ্রহণ করতেন। অর্থাৎ বুদ্ধের একটা নিয়ম ছিল যে তার শ্রদ্ধা হয়ে তার প্রতি যে যে জিনিসে দিত তিনি সেটাই খাইতেন। বুদ্ধ নিজের শুকর মর্দম নিয়ে অর্থাৎ শুকরের মাংস নিয়ে অন্য কোনো ভিক্ষুককে নিতে নিষেধ করেন। বলা বাহুল্য, বুদ্ধ কখনো মাংস আহার করতেন না। এ গুরুপাক অনবস্থ দ্রব্য ভোজন করে তিনি আমাশয় রোগে আক্রান্ত হয়। এটাই বুদ্ধের সর্বশেষ অবস্থা। অর্থাৎ <clears throat> বুদ্ধ থেকে এখান থেকে দেখা গেল যে বুদ্ধ কী করেছেন? শুকরের মাংস খেয়েছেন এবং শুকরের মাংস খেয়ে অবশ্য শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেছেন।
আমরা পালি পিটক ত্রিপিটক থেকেও জানতে পারলাম যে বুদ্ধ কখনো শুকরের কোনো ধরনের মাংস খাননি, মূলত তিনি খাননি, তবে তিনি তার শিষ্যদেরকে খেতে বলেছেন এবং অনুমতি দিয়েছেন। এটা আমরা প্রশ্ন উত্তরে পাঠকে পেয়েছি, বিনয় পিটকে জানতে পেরেছি যে মাংস তার শিষ্যরা খায়, তিনি সাধারণত খাইতেন না, কিন্তু মৃত্যুর পূর্বে তিনি মাংস, শুকরের মাংস এত পরিমাণে বেশি খেয়েছিলেন যে যার কারণে তিনি আমাশা রোগে হ্যাঁ মারা যান। তাহলে আমরা ত্রিপিটক থেকেও জানতে পারি যে মাংস খাওয়া তার অনুসারীদের মাঝে তিনি নিষেধ করেননি, বরঞ্চ অনুমতি প্রদান করে গেছেন। চাইলে খেতে পারবে, না চাইলে না খাবে।